হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু। হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু। তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু। হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার বারো অধ্যায়ের বিয়াল্লিশ পদে আমরা এরকম পড়তে পারি, দক্ষিণ দেশের রানী বিচারে এই কালে লোকেদের সহিত উঠিয়া ইহাদিগকে দোষী করিবেন, কেননা সলোমনের জ্ঞানের কথা শুনিবার জন্য তিনি পৃথিবীর প্রান্ত হইতে আসিয়াছিলেন, আর দেখো সলোমন হইতেও মহান এক ব্যক্তি এখানে আছেন। এই বাক্যে প্রভু যীশু নিজেকে সলোমনের থেকেও মহান বলছেন। এরকম কেন? এই বিষয়ে আমরা কিছু কারণ দেখি। প্রথম, সলোমন এক বুদ্ধিমান ব্যক্তি ছিলেন, যাকে ঈশ্বর তার প্রার্থনা অনুসারে ইসরায়েলের উপর শাসন করার জন্য বুদ্ধি দিয়েছিলেন। কিন্তু এখানে তো প্রভু যীশু ঈশ্বর পুত্র স্বয়ং রয়েছেন, যে ঈশ্বরের বুদ্ধি ও জ্ঞানের প্রকটীকরণ। দ্বিতীয়, সলোমনের বুদ্ধিত্বের পরীক্ষা করার জন্য বিনা নিমন্ত্রণে দক্ষিণ দেশের রানী এক লম্বা যাত্রা পার করে আসে। কিন্তু এখানে তো প্রভু যীশু যে সম্পূর্ণ মনুষ্য জাতির পাপ থেকে ক্ষমা প্রাপ্ত করানোর জন্য, উদ্ধার প্রাপ্ত করানোর জন্য নিজেকে ক্রুশের উপর বলিদান হয়ে মৃতদের মধ্যে থেকে তৃতীয় দিন আবার জীবিত হয়ে উঠলেন, আর এখন আপনাকে উদ্ধারের মার্গের উপর চালানোর জন্য নিজের কাছে ডাকছেন। তৃতীয়, দক্ষিণ দেশের রানীকে সলোমনের কাছে পৌঁছানোর জন্য অনেক সমস্যার মোকাবেলা করতে হয়েছিল, কেননা সে স্ত্রী হওয়ার পরেও লম্বা ও কঠিন যাত্রা করার উপযুক্ত না হওয়ার পরেও তার অনুপস্থিতিতে তার দেশের কি হবে এই চিন্তা হওয়ার পরেও সলোমনকে দেখতে ও পরীক্ষা করতে আসলেন। আপনার তো এরকম কোনো চিন্তা নেই, আর এখানে তো তিনিই আপনাকে ডাকছেন, যে মৃত্যু ও পাপের উপর জয় পেয়ে উদ্ধার ও ধার্মিকতা প্রদান করেন। তো কোন প্রকারের এমন সমস্যা আছে যা পার করে আপনি তার কাছে আসতে চান না?
হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু। হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু। তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু। হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু।